দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিব্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। নিজের যে বক্তব্য নিয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ দেখা দিয়েছিল, তার ব্যাখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের তিনি রাজাকার বলেননি, বরং তার বক্তব্য বিকৃত করে শিক্ষার্থীরা রাজাকার স্লোগান তুলেছিল। শিক্ষার্থীদের এই আন্দোলনের মধ্যে ভাঙচুর ও অগ্নিসংযোগের ফলে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ টেলিভিশন ভবন দেখতে গিয়ে শুক্রবার একথা বলেন সরকার প্রধান। জুলাইয়ের শুরুতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনের মধ্যেই ১৪ জুলাই এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছেন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তার সেই বক্তব্যের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়া দেখা দেয়। তাদের মিছিল থেকে স্লোগান ওঠে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। শুক্রবার বিটিভি ভবনে প্রধানমন্ত্রী বলেন, তারা আমার একটা কথা নিয়ে প্রতিবাদ করল, আমার কথাটা তারা বিকৃত করেছে। শেখ হাসিনা বলেন, আমি তো রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদের রাজাকার হিসেবে পরিচিত করল সকলের কাছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন এবং সহিংসতার ঘটনায় চট্টগ্রামে মোট ২৮টি মামলা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম মহানগরে হয়েছে ১৭টি মামলা। মহানগরের বাইরে বিভিন্ন থানায় মামলা হয়েছে ১১টি। এসব মামলার বেশিরভাগেরই বাদী পুলিশ। একটি মামলার বাদী পানি উন্নয়ন বোর্ড। সহিংসতায় বিভিন্নভাবে আহত কয়েকজনও মামলার বাদী হয়েছেন। কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সহিংসতা এবং নাশকতার ঘটনার পর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রয়েছে শুনশান নীরবতা। কার্যালয়ে পুলিশের অভিযান, বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজন নেতা আটক হওয়ার পর গ্রেপ্তারের ভয়ে নয়াপল্টনমুখী হচ্ছে না বিএনপির কর্মীরা। ঢাকাসহ ৪ জেলায় শুক্রবারের মতো শনিবারও ৯ ঘণ্টা কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার রাত ১২টার দিকে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, ঢাকা মহানগর ও ঢাকা জেলা, গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এদিকে কোটা সংস্কারের আন্দোলন ঘিরে গত কয়েকদিনে সংঘাত সহিংসতায় ২ শতাধিক মানুষের প্রাণহানির বিচার দাবি করেছে বিভিন্ন প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা। এবারের গ্রীষ্মকালীন অলিম্পিকের আয়োজক প্যারিস। রাজধানীর বুকে ক্রীড়াযজ্ঞের জমকালো উদ্বোধনের কয়েক ঘণ্টা আগে হামলার শিকার হয়েছে দেশটির দ্রুতগতির রেল নেটওয়ার্ক TGV। ঘটেছে অগ্নিসংযোগের ঘটনা। এতে ৩টি অঞ্চলের রেললাইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে। এছাড়া আরও অনেক খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি আরও অনেক কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।